আসসালামু আলাইকুম। আজকে ছবিটা যেটা আঁকবো সেটা হলো একটি শাপলা তোলার দৃশ্য। আমরা প্রথমত ছবির মূল যে বিষয়টি যেটাকে আমরা ফুটিয়ে তুলতে পারি সেটাকে কোথায় আঁকবো সেইটা বিবেচনা করে শুরু করব। আমি প্রথমেই আঁকছি আমার আঁকার মূল বিষয়টা একটি ছোট মেয়ে যে কিনা শাপলা তুলছে। দেখুন, আমি প্রথমে তো মাথা এঁকে তার কান এবং কানের বালি বেনি এঁকে দিচ্ছি। এরপর হাতে ধরা শাপলা ফুলের কতগুলো ফুলের ডাঁটা সহ এঁকে দিচ্ছি, হাত এঁকে দিলাম। এরপর আমি হাতের একটু বাড়তি করে এনে এভাবে এভাবে একটু দাগ দিয়ে দিয়ে দিলাম, হাতে চুড়ি পরিয়ে দিলাম। এরপর আমরা আরেকটা হাত দিব, এই হাতটি আরেকটা শাপলা সে পানি থেকে তুলছে। এভাবে আমরা মোটামুটি একটা শাপলা তোলার মেয়েটি এঁকে ফেললাম। তাছাড়া আমাদের এই পরিবেশটাকে কিভাবে ফুটিয়ে তুলতে পারি সেটাও আমরা আঁকতে পারবো, এখনই দেখিয়ে দিচ্ছি। আমি আগে শাপলা ফুলের সবগুলো মোটামুটি এঁকে দিচ্ছি। এরপর মেয়ে মেয়ের হাতে যে শাপলা ফুলগুলো সেটার ডাঁটাগুলো এঁকে দিচ্ছি। এই ডাঁটাগুলো আঁকার পরে তার শরীরের বাকি অংশগুলো এখন আমি এঁকে দিচ্ছি। তারপর আমি আরও কিছু শাপলা ফুল এঁকে দিলাম। বাকি অংশগুলো এখন এভাবে একটা দাগ দিয়ে তার শাড়ির আঁচলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখান থেকে বেনিটা বের করে দিচ্ছি। বেনি বেনিটা দেওয়ার পরে ফিতাও দিয়ে দিচ্ছি। এরপর আরেকটা চুলের অংশ, এরপর গলার অংশটুকু দিয়ে দিলাম। এরপর পানির মধ্যে যে ছায়াটা আছে এই ছায়াটা আমি এঁকে দিচ্ছি। ছায়াটাকে এভাবে আপনারা আঁকতে পারেন। প্রথম অবস্থায় আপনাদের ছায়া যদি নাও আঁকতে পারেন, রং দিয়েও সেটা পরে দিয়ে দেওয়া যায়, অর্থাৎ ছায়া আঁকতেই হবে না, যে আঁকতেই হবে এরকম কোনো কথা নয়। এরপর আমি চোখগুলো এঁকে দিচ্ছি, চোখ, নাক, মুখ। তবে চেষ্টা করবেন চোখ মুখটা যদি আপনি পেন্সিল দিয়ে পরে এঁকে দিতে পারেন সেটাও ভালো হয়। হাতে পরা চুড়ি দিয়ে দিচ্ছি। এরপর হয়ে গেল আমাদের শাপলা তোলা মেয়ের অংশটুকু। এরপর আমরা শাপলা পাতা দিয়ে দিচ্ছি। শাপলা পাতাগুলো যেহেতু আমরা একটু নিচ থেকে দেখছি, তাহলে এতটুকু গোল যাতে না হয়, একটু চ্যাপ্টা ডিম্বাকৃতি যাতে হয় এরকম করে দিব। কিছু শাপলা কলি দিয়ে দিলাম। তাছাড়া আরও কিছু শাপলা দিয়ে দিতে পারি এখানে আশেপাশে। এখানেও আমরা একটা শাপলা পাতা এঁকে দিলাম। এখানেও কিছু শাপলা কলি আমরা দিয়ে দিতে পারি।
আস্তে আস্তে আমাদের শাপলা তোলার দৃশ্যটি ফুটে উঠছে। এরপর আমি নিচেও আরও কয়েকটা শাপলা পাতা এঁকে দিলাম। ধীরে ধীরে আমার আঁকাগুলো আস্তে আস্তে পরিপূর্ণ লাভ করছে। আরও কিছু বাকি আছে। আমরা যদি শাপলা তোলার দৃশ্য একটু পাশে যে ঝিলটা থেকে তুলছে তার একটা আকৃতি বের করে দিলাম। এরপর ঘাসগুলো দিয়ে দিচ্ছি। ঘাস ঝিলের পাশে আমরা মাঠের যে ঘাসগুলো আছে সেগুলো দিচ্ছি। কিছু ছায়াও দিয়ে দিলাম, পানির মধ্যে ঢেউ খেলছে। এবার আমরা দূর থেকে দেখা যাচ্ছে কিছু ঘর, দুইটা ঘর এঁকে দিতে পারি আমরা পাশাপাশি। আর ঘরের পিছনে গাছ এঁকে দিলাম। এর পাশে আমরা আরেকটা গাছ আঁকতে পারি। এই গাছ আপনারা চেষ্টা করলে যে নর্মাল যে গাছ আঁকতে পারি সেরকম একটা গাছ এঁকে দিলাম। এরপর আমরা দিগন্ত দিয়ে দিব। এখান থেকে সোজা করে একটা হালকা করে লাইন টেনে দিলাম। অবশ্য লাইনটি একটু বাঁকা হয়েছে, আমরা আবার একটু টেনে দিলাম সোজা করে। এবার দিগন্ত আস্তে আস্তে করে দিয়ে দিব, যাতে খুব বেশি ডার্ক না হয়। এরপর আমরা আরও কিছু ঘাস দূরে দেখা যাচ্ছে এরকম কিছু এঁকে দিলাম। এভাবে আস্তে আস্তে করে আমাদের ছবিটা মোটামুটি দাঁড়িয়ে যাচ্ছে। আমরা যেখানে যেখানে আমাদের আঁকা দরকার হয় আর কিছু এরকম কিছু দিয়ে দিলাম। দূরে দেখা যাচ্ছে একটা তাল গাছ, আর একটা তাল গাছ দিয়ে দিলাম। এবার কিছু উড়ন্ত পাখিও দিয়ে দিতে পারি আমরা ছোট করে এরকম আস্তে আস্তে। এই পাখিগুলো পেন্সিল দিয়েও পরে দেওয়া যায়, রং করা পরে যদি পেন্সিল দিয়ে দেই তাতে কোনো সমস্যা হবে না। যেহেতু আমাদের মূল বিষয়টা আকৃতিটা আগে তুলে নিতে হবে, তারপর আমরা বাকিগুলো পরে রং করার পরও দিতে পারি। এইভাবেই হয়ে গেল আমাদের একটি শাপলা তোলার দৃশ্য। আপনাদের ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এটাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।